প্রশ্ন এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। এই সফরকে কি বলা হয়? ক হিজরত, খ মেরাজ, গ তাবুক। সঠিক উত্তরটা জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দিনী কাজের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ মেরাজ। এই মেরাজ বা ঊর্ধ্বগমনের মাধ্যমেই উম্মতে মোহাম্মদীর জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ উপহার হিসেবে দেওয়া হয়েছিল। প্রশ্ন দুই, ইসলামের ইতিহাসে কাকে জুন্নুর রাইন বা দুই নূরের অধিকারী উপাধি দেওয়া হয়েছিল? ক হজরত ওসমান রদিয়াল্লাহু, খ হজরত আলী রদিয়াল্লাহু, গ হজরত আবু বকর রদিয়াল্লাহু। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে ক হজরত ওসমান রদিয়াল্লাহু। একথা আছে, হজরত ওসমান রদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে রুকাইয়া ও উম্মে কুলসুমকে বিয়ে করেছিলেন বলে তাকে এই সম্মানে ভূষিত করা হয়। এছাড়াও তিনি নিজের সম্পদ দিয়ে ইসলামের কঠিন সময়ে বিশাল অবদান রেখেছিলেন। প্রশ্ন তিন, পবিত্র কোরআনের কোন সূরাটিকে পবিত্র কোরআনের হৃদয় বা হার্ট অব the কোরআন বলা হয়? ক সূরা আর রহমান, খ সূরা ইয়াসিন, গ সূরা আল বাকারা। আপনি যদি সত্যি ইসলামকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love Islam. সঠিক উত্তরটি হবে খ সূরা ইয়াসিন। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রাতে সূরা ইয়াসিন পাঠ করবে, তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানাবেন।